সালাম আলাইকুম। মহান মে দিবস উপলক্ষে বগুড়ায় চলছে বিশেষ আয়োজন। বগুড়া তিন মাথায় প্রায় ১৫,০০০ লোক বগুড়ার বিখ্যাত আলুঘাটি খাবে। এই আয়োজনের পিছনে আছে বাংলাদেশ শ্রমিক লীগ বগুড়া জেলা শাখা এবং এটা তত্ত্বাবধান করছে রাকিব উদ্দিন প্রামাণিক সিজার। সারা রাত ধরে আয়োজন করা হয়েছে বিশাল আয়োজন। বগুড়ার বিখ্যাত আলুঘাটি কিন্তু সবার প্রিয়, আর আলুঘাটির কথা শুনলে দূর দূরান্ত থেকে লোকজন চলে আসে এই আলুঘাটির স্বাদ নিতে। সারা বগুড়া থেকে শ্রমিক ভাইয়েরা আসছে। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে সবাই বসে আছে, খাবারের জন্য ওয়েট করছে। আর একটু পরে খাবার দেওয়া হবে, সবাইকে প্লেট দেওয়া হয়েছে। এরপর তারা পোলাও পাবে, তার সাথে পাবে বগুড়ার বিখ্যাত আলুঘাটি। আপনাদের পুরো আয়োজনটা আমি দেখানোর চেষ্টা করছি। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন লাইনটা কিন্তু অনেক দূর চলে গেছে। ক্যামেরায় আসলে এত দূর দেখানো সম্ভব না, অনেক দূর চলে গেছে লাইন, দেখাই যাচ্ছে না। প্রায় হাফ কিলোমিটার এলাকা জুড়ে ৫ লাইন লোক বসছে। এরকম কয়েকটা ব্যাচ এখানে চলবে। আপনাদের আমি পুরা জিনিসটা দেখানোর চেষ্টা করতেছি, ধৈর্য ধরে দেখতে থাকুন।
তরকারি বাংলার আলুঘাটি খাইলেই মজা, চলে আসেন। এত সুন্দর টেস্ট, আমরা একটা খাইয়ে যান।